Hi friends, আমি চলে এসেছি কলকাতা পিয়া সিনেমা হলে। হইচইতে আসতে চলেছে চালচিত্র এখন, আর আজ ছবির প্রিমিয়ার, আর আমি প্রিমিয়ার কভার করতে চলে এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। দাদা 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 এদিকে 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 দাদা, বাঁদিকে দাদা একটু।
দাদা একটু দাঁড়াবে, দাদা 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 একটু দাঁড়াও না দাদা, একটু দাঁড়াও। হ্যাঁ।
মৃণালদা আমাদের একেবারে ইন্টেলেকচুয়াল সেরিব্রাল যে ডিরেক্টরসরা আছে তার মধ্যে উনি একজন ওয়ান অফ the best. তো সেই জন্য তার প্রতি একটা ট্রিবিউট দিচ্ছে অঞ্জন, তো সেটা তো দেখতেই হবে কেমন করছে। আর স্পেশালি আবার রিলিভ করছে ও, ও নিজেই আবার আছে ছবিতে, তার সঙ্গে আবার ওরই রোলটা আবার করছে একজন। ইন্টারেস্টিং হবে, খুব মজা হবে মনে হচ্ছে।
পরিচালনা অঞ্জনদের আগে অনেক কাজ করেছেন, সেটা না বড় কথা না। ইনফ্যাক্ট যেটা সব থেকে ইম্পর্টেন্ট যে এই একশো বছর মৃণাল সেনের এবং মৃণাল জেঠুর এই একশো বছরে যে সম্পর্কটা অঞ্জনদার সঙ্গে মৃণালদার, মানে একজন পরিচালক একজন অভিনেতার, সেই সম্পর্কের ওপর ছবি এবং মানুষটাকে এত কাছ থেকে দেখেছেন, তাকে ট্রিবিউট দেওয়া একশো বছরে, সেটা একটা ইউনিক। এবং অঞ্জনদা নিজে অভিনয় করেছেন, কিন্তু সেটা নিজের চরিত্রে করেননি, আর একজন অভিনেতাকে তার নিজের চরিত্রে রেখে তিনি মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেছেন। কিন্তু আমরা মৃণাল সেন বলছি না, নামটা অন্য, কিন্তু আসলে একজন পরিচালক এবং অভিনেতার সম্পর্কটা তো অসম্ভব নিবিড় হয়, একটা অদ্ভুত সম্পর্ক হয়। সেটা বয়সের ডিফারেন্স হলে বাবা ছেলের মতন, বন্ধুর মতন, কিন্তু পরিচালক অভিনেতার সম্পর্ক যদি ওই গাঢ় না হয়, নিবিড় না হয়, আন্ডারস্ট্যান্ডিং না হয়, লাভ অ্যান্ড হেট রিলেশনশিপ না হয়, তাহলে যে কাজগুলো মৃণাল জেঠু এবং অঞ্জন দা একসাথে দিয়েছেন আমাদের, আমার মনে হয় এটা আমাদের কাছে ঐতিহাসিক কাজ। এবং সেই কাজটা নিয়ে এবং সেই সম্পর্ক নিয়ে একটা ছবি।
ছবিটা তো দেখেছো, তা কেমন বোঝেছো?
হ্যাঁ, আমি যখন ঢুকছিলাম তখন আমাকে সবাই বলছিল যে কি এক্সপেকটেশন আছে মুভিটা থেকে, আর আমি একটাই কথা বলেছিলাম যে এটা খুব মানে ভুল প্রশ্ন, এক্সপেকটেশন ডেফিনেটলি হাই থাকবে। মৃণাল সেনকে, মিস্টার মৃণাল সেনকে এরমভাবে ট্রিবিউট দেওয়া হচ্ছে, অঞ্জন স্যারের মুভি বলতে পারো, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে অফকোর্স মানে এটার প্রতি এক্সপেকটেশন অনেকটাই হাই থাকবে। আর অ্যাক্টিং ওয়াইজ তো আমার ভীষণ ভালো লেগেছে এই মুভিটাতে। না, আমি যেটা আমার যেটা মনে হলো, প্রত্যেকটা মানুষেরই শেখার শেষ হয় না, আমিও এই জগতে আছি, তো আমার মনে হয় আমারও অনেক কিছু হয়তো এখান থেকে অনেক অভিনয় শেখা বাকি, যেগুলো আমি এতক্ষণ ধরে দেখছিলাম, অবজার্ভ করছিলাম, তো আমার ভীষণ ভালো লেগেছে। অ্যান্ড ছবিটার মধ্যে না সব রকম জিনিস আছে, যেমন সিরিয়াস, যেমন একটা অভিনয়ের একটা যে একটা টেন্স ব্যাপার, তার সঙ্গে সঙ্গে আমি দেখলাম যে কিছু কিছু জায়গায় এত সুন্দর সবাই হাসছে, তো ওভারঅল একটা অল ইন ওয়ান একটা ভীষণ ভালো লাগবে। আমি সবাইকে বলবো প্লিজ দেখো, খুব ভালো লাগবে।
তোমার সামনে কি আসছে ছবি?
আমার আমার অ্যাকচুয়ালি একটা ফিল্মের শুটিং চলছে, বেঙ্গলি মুভি তালাশের, তো সেটা এখনও শ্যুট বাকি আছে। আর আমি রিসেন্টলি একটা শর্ট ফিল্ম সাইন করলাম আগাথা ক্রিস্টির, তো সেটা শ্যুট শুরু হবে। ফাইন, দেখা যাক কী হয়।